না না ইয়ে বড় মেডিকেল শুভ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম নৈহাটি বড়মার মন্দিরে। আজকের ভিডিওতে থাকছে কিভাবে বড় মায়ের মন্দিরে আসবে, ভোগ প্রসাদ কবে পাবে, পুজো দেবার সময়, সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকছে। আমি নৈহাটি প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এবার যাচ্ছি বড় মায়ের মন্দিরে। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এখানে রয়েছে মন্ডা মিঠাই মিষ্টির দোকান। এই যে দেখো বন্ধুরা, পাশেই কিন্তু গলিটা রয়েছে, এই গলি দিয়েই কিন্তু আমি হেঁটে যাচ্ছি বড় মায়ের মন্দিরে। একদমই কিন্তু কাছেই কিন্তু স্টেশনের। তো দেখো বন্ধুরা, এই রাস্তাটির নাম হলো অরবিন্দ রোড। এখানে কালী পুজোর সময় প্রচুর ভিড় হয়। আজকে কিন্তু সেরকম ভিড় নেই, কিন্তু কালী পুজোর সময় এখানে এই রাস্তায় প্রচুর পুজো হয়, কালী পুজো, আর প্রচুর মানুষের ভিড় থাকে। তো আজকে কিন্তু সেরকম ভিড় নেই। আর এখন বাজে সকাল দশটা বাজে। তো আমি বড় মায়ের মন্দিরে যাচ্ছি। এই রাস্তার দুপাশেই অনেক ডালার দোকান রয়েছে। তোমরা যারা মনে করছো এখান থেকে ডালা কিনবে, তোমরা কিনতে পারো। এবং মায়ের মন্দিরের সামনেও কিন্তু অনেক ডালার দোকান তোমরা পেয়ে যাবে। তো আমি হাঁটতে হাঁটতে চলে এসলাম মায়ের মন্দিরের সামনে। এসে দেখি এখানে প্রচুর লম্বা লাইন পড়েছে। তো দেখো, চলো বন্ধুরা দেখাই তোমাদেরকে কেমন ভিড় হয়েছে। আর আজকে মঙ্গলবার, প্রচুর ভিড় হয়েছে। আর এখন বাজে সকাল দশটা পাঁচ বাজে। দেখো প্রচুর ভিড় হয়েছে। চলো এবার গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, যেখান থেকে যারা মায়ের কাছে মানত করেন এবং মানত করলে গঙ্গার ঘাট থেকে স্নান করে দণ্ডি কেটে তারপরে মায়ের কাছে পুজো দেন। চলো চলো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, অনেকে কিন্তু দণ্ডি কেটে আসছে গঙ্গার থেকে স্নান করে। দেখো আর লাইন কত বড় পড়েছে। এবার আমি গঙ্গার ঘাটে যাচ্ছি, গঙ্গার ঘাটটা তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে আমি মন্দিরের ভেতরে ঢুকবো, মাকে দেখাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। মায়ের মন্দিরের সামনে থেকে আমি হেঁটে হেঁটে চলে আসলাম গঙ্গার ঘাটে। চলো তোমাদেরকে গঙ্গার ঘাট ঘুরিয়ে দেখাবো। এই গঙ্গার ঘাট থেকেই কিন্তু যারা মায়ের কাছে মানত করেন, মানত ফললে এই গঙ্গার ঘাট থেকেই স্নান করে দণ্ডি কেটে মায়ের কাছে পুজো দেন। সেই গঙ্গার ঘাটেই কিন্তু চলে এসেছি। প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পাশেই কিন্তু রয়েছে ফেরি, ফেরিঘাট রয়েছে পাশে, আর প্রচুর কিন্তু ভিড় হয়েছে। তো যখন আমি আসছিলাম তখন থেকেই দেখছি দণ্ডি কেটে অনেকেই যাচ্ছে মায়ের কাছে পুজো দিতে। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি গঙ্গার ঘাটে চলে এসেছি। দেখো এখানে অনেক ভিড় হয়েছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। কালী পুজোর সময় এখানে প্রচুর ভিড় হয়। দেখো আজকে মঙ্গলবার, আজকে কিন্তু অনেক ভিড় হয়েছে। আর কালী পুজোর দিন কিন্তু ভোরবেলা থেকে কিন্তু এখান থেকে স্নান করে যাদের মানত থাকে তারা মায়ের কাছে পুজো দেন দণ্ডি কেটে। দেখো আজকেও কিন্তু অনেক ভিড় হয়েছে। চলো তোমাদেরকে গঙ্গার ঘাটটা ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো।
তোমরা যারা মনে করছো এই গঙ্গার ঘাট থেকে বাড়ির জন্য গঙ্গার জল নেবে, পাশেই কিন্তু দোকানে পেয়ে যাবে জার, দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকার জার তোমরা পেয়ে যাবে। বাড়ির জন্য তোমরা গঙ্গার জল এখান থেকে নিতে পারবে। এতক্ষণ গঙ্গার ঘাটে ছিলাম, এবার আমি মায়ের মন্দিরে যাচ্ছি আবারও হেঁটে হেঁটে। তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। এবার আমি যাচ্ছি মায়ের মন্দিরে। বিশাল বড় লাইন পড়েছে, যেহেতু আজকে মঙ্গলবার তো তার জন্য প্রচুর লাইন পড়েছে। তো পিএন এসছে আজকে দক্ষিণেশ্বর থেকে। চলো তোমাদেরকে দেখাই পিএনকে, দেখতে থাকো তোমরা।
তো
পিএন চলে এসছে নৈহাটিতে,
নৈহাটি বড়মার ডাকে দেখা যাক কতদূর কি পারি। মানে আজকে মঙ্গলবার প্রচন্ড ভিড়, তো আমি লাইনে তো দাঁড়িয়েছি, মজা হচ্ছে খুব।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি।
জানি না মায়ের দর্শন পাবো কি না, এখানে এসেও মায়ের ইচ্ছেতে দেখতে থাক। এই ডালা নেবে এখান থেকে?
এগুলো কত করে? এগুলো
এগুলো একশো এগুলো একশো এক আছে, একশো আটখানা জবা ফুলের মালা দিয়ে, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি সব দিয়ে রয়েছে একশো একে।
হ্যাঁ হ্যাঁ হুম একশো এক টাকা। আর পঞ্চাশ টাকাগুলো কোনগুলো?
এগুলো পঞ্চাশ টাকা রয়েছে। এর মধ্যে ফুল রয়েছে, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি সব রয়েছে, মিষ্টি।
মায়ের মন্দিরের সামনেও কিন্তু অনেক ডালার দোকান রয়েছে। তোমরা যারা মনে করছো মায়ের মন্দিরের সামনে এসে ডালা কিনবে, তোমরা ডালা কিনতে পারবে এবং পুজো দেওয়ার জন্য তোমরা শাড়িও পাবে। প্রত্যেকটা দোকানে কিন্তু ডালার সাথে কিন্তু তোমরা শাড়িও পেয়ে যাবে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো দেখো এখানে কিন্তু জবা ফুলের মালাও রয়েছে কিন্তু।
এটা হচ্ছে বড় মায়ের পূর্ণ ডালা দিদিভাই, একশো এক টাকা। একশো আটের মালা দিয়ে আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, ছ পিস প্যারা সন্দেশ, চেলি, ঝুড়ি দিয়ে বড় যেখানে ডালা নেবেন সেখানেই জুতো রাখবে।
তোমার দোকানের কি নাম?
এই যে বিগ্রহ আমাদের একটাই হবে,
হুম হুম
দেখি কাছে কটা নেয় দেখ।
কেমন লাগছে গো?
দেখি এইখানে না ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে মায়ের কাছে।
অনেক দিন ধরে আসবে আসবে করছিলে।
অনেক দিন ধরে আসা, আজকে সব সেটা এখনো পর্যন্ত মায়ের মন্দিরে যতক্ষণ না যেতে পারছি আমার কাছে সেটা একটু কনসেন্ট্রেট করতে পারছি না, যাই আগে তারপর।
আজ মঙ্গলবার, অনেক ভিড় হয়েছিল মায়ের মন্দিরে, তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো এবার আমরা ভেতরে ঢুকছি। তো এবার তোমাদেরকে বলবো বড়মার মন্দিরে পুজো দেওয়ার সময়টা তোমরা একবার শুনে নাও। সকাল আটটা থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত পুজো দেওয়া হয়। আবার বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত পুজো দেওয়া হয়। বড়মার মন্দিরে সপ্তাহে শনি ও মঙ্গলবার প্রসাদ বিতরণ হয়। প্রসাদ বিতরণ সময় দুপুর দুটো তিরিশ মিনিট। আমি কিন্তু ভেতরে ঢুকে পড়লাম। এবার তোমাদেরকে দেখাবো, মাকে দেখাবো, তোমরা দেখে নাও বন্ধুরা। আর কিন্তু আজকে প্রচুর ভিড় হয়েছে, সেই থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার ভিতরে ঢুকলাম। আর এখানেও কিন্তু দাঁড়াতে হয়েছিল অনেকক্ষণ, তারপরে কিন্তু আমরা ভেতরে ঢুকেছিলাম। তো দেখো পিএন আর আমি কথা বলছিলাম, তো অনেকটা সময় আমরা দাঁড়িয়েছিলাম, প্রচুর ভিড় হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ। এবার কিন্তু আমি সামনের দিকে চলে আসলাম। এই দেখো বন্ধুরা, মাকে তোমরা দেখে নাও, খুব ভিড় হয়েছে আজকে। চলো দেখতে থাকো বন্ধুরা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে কিন্তু অনেক ভিড় হয়েছে, আর লাইন পুরো চলে গেছে গঙ্গার ঘাটে, প্রচুর ভিড় হয়েছে আজকে।
মায়ের মন্দির থেকে লাইন দিয়ে পুরো একদম লাইন চলে এসছে, পার্কের এখানে চলে এসছে। দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে। আর এখন বাজে দুপুর বারোটা বাজে। দেখো কত ভিড় হয়েছে এখন। একদম মায়ের মন্দিরের থেকে লাইন দিয়ে লাইন চলে এসছে, স্বপ্নবীথি পার্কের সামনে চলে এসছে। দেখো বন্ধুরা পাশেই রয়েছে কিন্তু পার্ক, যে দেখো স্বপ্নবীথি পার্ক। আমরা কিছু সময়ের জন্য স্বপ্নবীথি পার্কে ঢুকেছিলাম। তো স্বপ্নবীথি পার্কের থেকে আমরা এবার চলে আসলাম মায়ের মন্দিরের সামনে। এসেই দেখছি এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখো বন্ধুরা বিশাল বড় লাইন পড়েছে কিন্তু এখানে। তো এই লাইনে আমি দাঁড়িয়ে পড়েছিলাম।
আগে করে দেবে, করে দেবে আজকে।
লাইন দিয়ে মায়ের প্রসাদ নিলাম। আমি ভাবতেই পারিনি যে আজকে মায়ের প্রসাদ পাবো। খুব ভালো লাগলো বন্ধুরা আজকে এসে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।